আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জামাত আমিরকে ফোন করলেন প্রধান উপদেষ্টা, বেশি কথা বলতে দেওয়ায় সংলাপ থেকে ওয়াকআউট গণফোরাম ও সিপিবির। ইসরায়েলের আকাশে ইরানের অদৃশ্য ক্ষে/পণাস্ত্র। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা অসম্ভব বলল জাতিসংঘের বিজ্ঞানীরা। ইসরায়েল থেকে নাগরিকদের বিশেষ ফ্লাইটে সরিয়ে নিচ্ছে জার্মানি সহ অন্যান্য দেশ। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছেন বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার আঠারো জুন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের নেতার সাথে কথা বলেছেন, সে বিষয়ে বাকি সব দল বিব্রত হয়েছে। প্রতীকী প্রতিবাদ স্বরূপ গতকালকের ঐক্যমত্য কমিশনের বৈঠকে আসেনি জামাত। জামাতের নায়েবে আমির বলেন, প্রতিবাদের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ফোনে জামাত আমিরের সঙ্গে কথা বলেছেন, তাকে আশ্বস্ত করেছেন সরকার নিরপেক্ষ। প্রধান উপদেষ্টার এ কথার প্রেক্ষিতে জামাত আজকের সংলাপে অংশ নিয়েছে। নারীদের একশো আসনে সরাসরি ভোটে জামাতের আপত্তি নেই বলেও জানিয়েছেন তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সংলাপে বুধবার যোগ দেন জামায়াতের ইসলামীর প্রতিনিধি দল। জামাতের প্রতিনিধি দলে ছিলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। মঙ্গলবার সতেরো জুন ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় আলোচনায় যোগ দেয়নি জামাত ইসলামী। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে জামাত নেতাদের বেশি কথা বলার সুযোগ দেওয়া হয়েছে দাবি করে সংলাপ থেকে ওয়াকআউট করে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, গণফোরাম সহ কয়েকটি দলের প্রতিনিধিরা। অবশ্য মিনিট দশেক পর দলগুলো আরও আবারও সংলাপে ফিরে যায়। বুধবারের বিকেলে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য দেওয়া শুরু করলে প্রথমে গণফোরামের সাধারণ সম্পাদক মিজানুর রহমান হইচই করে সংলাপ স্থল থেকে বের হয়ে যান। এ সময় তিনি বলেন, এখানে কিসের সংলাপ হচ্ছে, কার সাথে সংলাপ করব, তারা যা ইচ্ছে তাই করছে। এরপর বের হন সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স সহ দুইজন। মিজানুর রহমান অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলতে থাকেন। তখন তাকে জড়িয়ে ধরে সংলাপ স্থলে যাওয়ার অনুরোধ করেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। তবে সে সময় গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে থাকেন রুহিন হোসেন প্রিন্স। পরে কথা বলেন সেলিম। রুহিন হোসেন প্রিন্স নিচতলায় নেমে বলেন, এখানে বৈষম্য হচ্ছে, জামাতের তিনজনকে বক্তব্য দিতে দেওয়া হয়েছে, আমাদের একজন বক্তব্য দিতে গেলেও বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা প্রতিবাদ জানালে কমিশন তা নোট করে, তাই আবার সংলাপে ফিরে যাচ্ছি। এর আগে রুহিন হোসেন বলেন, ঐক্যমত্য কমিশন নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিরপেক্ষ না হলে কমিশন সংলাপে ফিরবে না। সিপিবি এবং গণফোরাম নেতাদের সংলাপে ফিরিয়ে নিতে নেমে আসেন ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ছিলেন বিএনপির সমমনা দল বাংলাদেশ এলডিপির মহাসচিব ও বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসান হুদা শাহাদাত সেলিম বলেন, ওনাদের জামাত বলেছেন আপনারা তো দশজন মানুষের প্রতিনিধিত্ব করেন না, আমরা কতজনের প্রতিনিধিত্ব করি। সেলিম আরও জানান, তিনি ওয়াকআউট করেননি, সমঝোতা করেছেন। এরপরে দলগুলো সংলাপে ফিরে যায়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরান দাবি করেছে তারা সম্প্রতি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি স্থাপনায় হামলার সময় প্রথমবারের মতো একটি নতুন প্রজন্মের অদৃশ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা কোনো প্রতিরক্ষা ব্যবস্থায় শনাক্ত বা প্রতিরোধ করা সম্ভব নয়। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাই নিক সাংবাদিকদের বলেন, আজকের অভিযানে এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে যেগুলো শনাক্ত, যা বাধা দেওয়া যায় না। এটাই ছিল শত্রুর জন্য একটি চমক। তিনি জানান, এই হামলায় যুক্তরাষ্ট্রের সহায়তায় পরিচালিত বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা বলয় ভেদ করে নিশানায় নির্ভুলভাবে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো। তালাইনিক বলেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে নিজেদের গোয়েন্দা ও নিরাপত্তা সক্ষমতা নিয়ে বড়াই করে এসেছে, কিন্তু এবার তাদের সবচেয়ে নিরাপদ বিবেচিত এক কেন্দ্রেই সরাসরি হামলা হয়েছে। এতে তাদের দুর্বলতা প্রতীয়মান হয়েছে। তিনি সতর্ক করে বলেন, এই হামলা কেবল শুরু, শত্রুদের সামনে আরও চমক অপেক্ষা করছে। ইসরায়েল দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত নয় দাবি করে তিনি বলেন, গত পঁচাত্তর বছরের সামরিক ও কৌশলগত অভিজ্ঞতা বলছে দীর্ঘস্থায়ী যুদ্ধে জায়নবাদী সরকার টিকতে পারবে না। তালাইনিক আরও বলেন, সম্ভাব্য যুদ্ধের কথা বিবেচনায় রেখে ইরানি সশস্ত্র বাহিনী অনেক আগেই উন্নত অস্ত্র ও সরঞ্জামে সজ্জিত হয়েছে। আমাদের অনেক অত্যাধুনিক অস্ত্র এখনও যুদ্ধক্ষেত্রে ব্যবহৃতই হয়নি বলে মন্তব্য করেন তিনি। এই হামলা ও ইরানের নতুন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি নিয়ে এখন পুরো অঞ্চল জুড়ে টান টান উত্তেজনা বিরাজ করছে। বিশেষজ্ঞদের মতে এটি ভবিষ্যতের সংঘাতের রূপ বদলে দিতে পারে। পারমাণবিক পদার্থবিজ্ঞানী এবং জাতিসংঘের সাবেক পারমাণবিক পরিদর্শক ডেভিড অলব্রাইট বলেছেন, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ফোর্ডো মাটির আশি মিটার গভীরে অবস্থিত। এটি ধ্বংস করা অত্যন্ত কঠিন। তিনি বিবিসি রেডিও ও ফাইভ লাইভ ব্রেকফাস্টে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যাখ্যা করেন, ইরাকে তাদের অভিজ্ঞতা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে গোপন কর্মসূচি অনুসন্ধানের অবিশ্বাস্য দক্ষ পদ্ধতিতে বিকাশে সহায়তা করেছে। তিনি আরও বলেন, এখন যেহেতু ইসরায়েল হামলা চালাচ্ছে, আমি বিশ্বাস করি তারা দীর্ঘ সময়ের জন্য এই সাইটটিকে অচল করে দিতে পারবে, আর যুক্তরাষ্ট্র চাইলে এটি পুরোপুরি ধ্বংস করতে সক্ষম। ওয়াশিংটন ভিত্তিক Institute for Science and International সিকিউরিটির প্রতিষ্ঠাতা অলব্রাইট আরও বলেন, ফোর্ডো সবচেয়ে শক্তিশালী পারমাণবিক স্থাপনাগুলোর একটি মাত্র, তবে এটি একমাত্র নয় বলেও তিনি উল্লেখ করেন। তাই এর গুরুত্ব অতিরঞ্জিত করা উচিত নয়। উল্লেখ্য, ফোর্ডো মূলত ইরানের দুই হাজার এর দশকের শুরুর দিকের ক্র্যাশ পারমাণবিক অস্ত্র কর্মসূচির অংশ হিসেবে নির্মিত হয়েছিল।
ইসরায়েল থেকে নাগরিকদের সরিয়ে নিতে বিশেষ ফ্লাইট পরিচালনা করবে জার্মানি। বার্লিনের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেছেন। পররাষ্ট্র দপ্তরের ওই মুখপাত্র বলেছেন, যতক্ষণ প্রয়োজন এবং পরিস্থিতি অনুকূল থাকে ততক্ষণ পর্যন্ত জার্মানি জর্ডান থেকে তাদের নাগরিকদের জন্য বিশেষ বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করবে। যারা ইসরায়েল ত্যাগ করতে চায় তাদেরকে দেশে সরিয়ে আনা হবে। মুখপাত্র আরও বলেন, দুইশো জনেরও কম আসন ধারণ ক্ষমতার এই একটি ফ্লাইট আজ ইতোমধ্যে আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবারের জন্য আরেকটির পরিকল্পনা করা হয়েছে। তিনি আরও বলেন, আম্মান থেকে এখনও বাণিজ্যিক ফ্লাইটের বিকল্প রয়েছে। ইসরায়েল থেকে জর্ডান সীমান্ত ক্রসিং খোলা আছে, কিন্তু বাণিজ্যিক বিমান সংস্থাগুলো যে প্রস্থান বিকল্পগুলো অফার করে তা যথেষ্ট নয়, আর সেই কারণেই আমরা এই বিশেষ ফ্লাইটগুলোর আয়োজন করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বুধবার টেলিফোনে আলোচনা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক বিবৃতি দিয়ে জানিয়েছেন যে ট্রাম্প ও মোদী তাদের আলোচনার সময় ইরান ইসরায়েল চলমান সংঘর্ষ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। তবে দুই নেতার মধ্যে প্রায় পঁয়ত্রিশ মিনিট আলোচনা হয়, মূলত ভারতের অপারেশন সিন্দুর নিয়ে। বুধবারই ওয়াশিংটনের স্থানীয় সময় দুপুরে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তার আগেই ভারত আর যুক্তরাষ্ট্রের দুই নেতার মধ্যে কথা হয়। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, পেহেলগামে গত বাইশ এপ্রিল সন্ত্রাসী হামলার পর সমবেদনা জানাতে মোদীকে ফোন করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেদিন তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার সমর্থনের কথাও জানিয়েছিলেন। তারপর দুই নেতার মধ্যেই প্রথম কথা হলো। মিশ্রি বলেন, এ কারণেই প্রধানমন্ত্রী মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে অপারেশন সিন্দুর নিয়ে বিস্তারিত জানিয়েছেন। তার কথায় প্রধানমন্ত্রী মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে স্পষ্ট ভাষায় বলেন যে বাইশ এপ্রিলের পর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে দৃঢ় সংকল্পের কথা গোটা বিশ্বের কাছে জানিয়ে দিয়েছিল ভারত। প্রধানমন্ত্রী মোদী বলেন যে ছয় ও সাত মে রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে শুধুমাত্র সন্ত্রাসী ঘাঁটি ও গোপন আস্তানাগুলোকেই নিশানা করেছিল ভারত। পরিমিত, সুনির্দিষ্ট এবং উত্তেজনা যাতে প্রশমিত না হয় সেরকম পদক্ষেপ নিয়েছিল ভারত। ভারত এটাও স্পষ্ট করে দিয়েছিল যে পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বিক্রম মিস্ত্রির যে ভিডিও বার্তাটি শেয়ার করেছেন তাতে সচিব বলেছেন, গত নয় মে রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন উপরাষ্ট্রপতি ভান্স। ভাইস প্রেসিডেন্ট ভান্স জানিয়েছিলেন যে পাকিস্তান ভারতে বড়সড় হামলা চালাতে পারে। প্রধানমন্ত্রী মোদী তাকে স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন যে যদি এমন কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে ভারত আরও কড়া প্রত্যুত্তর দেবে। বিবৃতিতে তিনি এও বলেছেন যে প্রধানমন্ত্রী মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে স্পষ্ট জানিয়ে দেন যে এই গোটা ঘটনাক্রমে কোনো সময়ই ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা বা যুক্তরাষ্ট্রের তরফ থেকে ভারত আর পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব নিয়ে আলোচনা হয়নি।
বিক্রম মিস্ত্রির কথায় প্রেসিডেন্ট ট্রাম্প প্রধানমন্ত্রীর বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের প্রতি তার সমর্থন ব্যক্ত করেন। মিস্ত্রি জানিয়েছেন যে জি সেভেন শীর্ষ সম্মেলন চলাকালীন ট্রাম্প আর মোদির মধ্যে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাড়াতাড়ি ফিরে যাওয়ায় ওই আলোচনা হতে পারেনি। পররাষ্ট্র সচিবের কথায় এরপরে ট্রাম্পের আগ্রহেই দুই নেতা টেলিফোনে কথা বলেন ভারতীয় সময় বুধবার সকালে। একই সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথেও বুধবার ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বজুড়ে মেসেজিং অ্যাপগুলোর আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে প্রযুক্তিবিদ ইলন মাস্ক চালু করেছে নতুন একটি প্রাইভেট কমিউনিকেশন টুল এক্সচ্যাট। হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে তৈরি এই প্ল্যাটফর্মটি এক্স এর অংশ হিসেবে যুক্ত থাকবে এবং এর বিশেষত্ব হলো এটি ব্যবহার করতে ফোন নম্বরের প্রয়োজন হবে না। ইলন মাস্কের দীর্ঘদিনের লক্ষ্য এক্স প্ল্যাটফর্মকে একটি অল ইন ওয়ান অ্যাপে রূপান্তর করা। এক্সচ্যাট সেই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ ধাপ। নতুন এই অ্যাপটির মূল আকর্ষণ হলো সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তা। এতে বিটকয়েনের মতো এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যদিও বিস্তারিত প্রযুক্তিগত বিবরণ এখনও প্রকাশ করেনি মাস্ক। এছাড়া রয়েছে স্বয়ংক্রিয়ভাবে মুছে যাওয়া বার্তা, প্ল্যাটফর্ম ভিত্তিক সীমাবদ্ধতা ছাড়াই অডিও ভিডিও কল করার সুযোগ এবং চার ডিজিটের পাসকোড দিয়ে এন্ড টু এন্ড এনক্রিপশন সুবিধা। বর্তমানে এক্সচ্যাটের বেটা সংস্করণ সীমিত সংখ্যক পেইড সাবস্ক্রাইবারদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এক্সচ্যাটকে একেবারে নতুন ধরনের অ্যাপ হিসেবে উল্লেখ করে মাস্ক জানান, এটি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো জনপ্রিয় অ্যাপগুলোর সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করবে। এই নতুন উদ্যোগ এমন এক সময় এসেছে যখন মেটার মালিকানাধীন হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রামও ধাপে ধাপে এন্ড টু এন্ড এনক্রিপশন সেবা সম্প্রসারণ করেছে। হোয়াটসঅ্যাপে ইতোমধ্যে ডিফল্টভাবে এই সুবিধা চালু হলেও মেসেঞ্জার ও ইনস্টাগ্রাম এখনও পুরোপুরি তা বাস্তবায়ন করেনি। বিশ্লেষকদের মতে এক্সচ্যাট কেবল একটি মেসেজিং অ্যাপ নয়, এটি ইলন মাস্কের বৃহৎ ডিজিটাল পরিকল্পনার অংশ। ভবিষ্যতে এই অ্যাপে যুক্ত হতে পারে পেমেন্ট, মিডিয়া শেয়ারিং এবং ডেটিংয়ের মতো একাধিক সেবা, ঠিক যেমনটি দেখা যায় চীনের উইচ্যাটে। ইলন মাস্কের হাত ধরে প্রযুক্তির দুনিয়ায় আরও একটি বৈপ্লবিক পরিবর্তনের পথে পা রাখল এক্স। এখন দেখার বিষয় ব্যবহারকারীরা কতটা দ্রুত এই নতুন প্ল্যাটফর্মকে গ্রহণ করে। এবার খেলার খবর। সংঘাতে জড়িয়ে পড়েছে ইসরায়েল ও ইরান। দুদেশের পাল্টাপাল্টি হামলার ঘটনায় এখনও সরাসরি জড়ায়নি যুক্তরাষ্ট্র, তবে কথার লড়াইয়ে জড়িয়ে পড়েছে দেশটি। ইরানকে হুমকি দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের চরম অস্থিরতার মধ্যে জি সেভেন সম্মেলনে যোগ দিয়ে শান্তির বার্তা পেলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টকে শান্তির বার্তা লেখা সম্বলিত একটি জার্সি উপহার পাঠিয়েছেন পর্তুগালের মেগাস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। অটোগ্রাফ সংবলিত জার্সিতে লেখা ছিল, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উপহার, শান্তির জন্য খেলছি। বার্তাটি পড়ে ট্রাম্প বলেন, দুর্দান্ত, আমি আমি এটা পছন্দ করি, শান্তির জন্য খেলা। কানাডার আলবার্টার কানানাস্কিসে সি আর সেভেনের পক্ষ থেকে উপহারটি ট্রাম্পের হাতে তুলে দেন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী ও ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা।
প্রিয় দর্শক, শেষ করছি Fov Tv নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।